Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে রাত 8:30। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এটা হচ্ছে আমার পুরো লুক। এটা আমার একটা নতুন ড্রেস, নতুন জামা, গিফটের জামা, অবশ্যই আমার বর দিয়েছে। আর এই যে আমার ছেলেও রেডি, সে সবসময় এতটা সিম্পল থাকতেই পছন্দ করে। আর এই যে আমার রাজকুমার আর আজ আমার রাজকুমারী, আমার প্রিন্সেস। তো যাই হোক, আমরা যাচ্ছি একটু বাইরে। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনটা কি বাড়ি এসে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যাচ্ছি বাইরে, ডিনারের উদ্দেশ্যেই যাচ্ছি, দেখি কি কোথায় কি খোলা পাওয়া যায়। রেখে দাও, জায়গা মতো রেখে দাও। আমার কাছ থেকে বিকালে টাকা নিয়েছে সেই পয়সাগুলো। তো চলুন যাই। আর কেমন লাগছে আমাকে? এটা এখনো পরা হয়নি, এটা হ্যাঁ এটা কদিন আগেই বর দিয়েছে, গিফট করেছে, কিন্তু এটা এখনো পরা হয়নি। তো ভাবলাম আজকে একটা বিশেষ দিন যখন আর যাচ্ছি বাইরে, তো আজকে এটাই পরি। তা চলুন যাই, চলুন।
তো এই যে চলে এলাম রাস্তায় আমরা। আর এটা হচ্ছে যশোর রোড। তো আমাদের বাড়ির সামনেই, কিন্তু যশোর রোড বেশি দূরে নয়। তো আমরা এই যে হ্যাঁ ওয়েট করছি, অটোর জন্য ওয়েট করছিলাম। তারপর এই যে বলতে বলতে চলেও এসেছি আমরা রেস্টুরেন্টে। তো আমাদের বাড়ি থেকে না এই রেস্টুরেন্টে আসতে বেশি টাইম লাগে না, ওই 5 থেকে 7 মিনিট টাইম লাগে।
তো আমরা এসেছি মিত্র ক্যাফে রেস্টুরেন্টে।
তো তো এই প্রথমবার আমি এসে এলাম রেস্টুরেন্টটায়। বাড়ি থেকে দূরে না, কাছে, তবু আমি এই প্রথমবারই এলাম। আর আমার গলার ভয়েস শুনে তো বুঝতে পারছেন তোর বেশি একটা ভালো নয়, কারণ আমার জ্বর, সেই জন্য গলার অবস্থায় জ্বর সর্দি কাশি সব একসাথেই গলাটা ভেঙে গেছে। তো যাই হোক, আর বিশেষ যে দিনটার কথা এত বলছি, কিন্তু আপনাদের তো জানানোই হয়নি যে বিশেষ দিনটা কিসের জন্য। তো হ্যাঁ, এই দিনটা ছিল আমাদের বিবাহবার্ষিকী, ম্যারেজ ডের দিন। আর এটা ছিল গত মাসে মে মাসে, আর এটা তো জুন মাস, তার মানে আমি এক মাস আগের ভিডিওই এখন আপনাদের সাথে শেয়ার করছি। কি জানি কি হয়ে যাচ্ছে, একদম আমি ভিডিও দিতে পারছি না। ভিডিও অনেক করা আছে, কিন্তু সেগুলো না এডিট করতে পারছি না আপনাদের সাথে শেয়ার করতে পারছি, একদম আমি রেগুলার হতে পারছি না। এত চেষ্টা করছি তবু কি না কি হচ্ছে জানি না। তো সেই জন্য এত দেরি হলো ভিডিওটা দিতে। তো যাই হোক, এখানে আমরা খাবারের অর্ডার করেছিলাম। প্রথমে আমরা একটা মকটেল নিয়েছিলাম, আর স্ট্যাটাসে নিয়েছিলাম মনে হয় এক মাস আগের ভিডিও, তো চিকেনের একটা আইটেম নিয়েছিলাম। তো যাই হোক, সেগুলো আমরা খেলাম। বর বললো মকটেল খাবে না, আমি আর বাচ্চারাই একটু একটু করে খেলাম। এই বাচ্চারাই খেয়ে যেতে চেয়েছিল। তারপর আমরা ফ্রাইড রাইস আর হচ্ছে মাশরুমের একটা আইটেম নিয়েছিলাম। আমি মাশরুম না খাইনি, আমার কীরকম লাগে খেতে। তো ছেলে বলল যে ও মাশরুম খাবে, সেজন্য প্রথমে মাশরুমই নিলাম আমরা। আর তারপর আবার আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, কাচ্চি বিরিয়ানি। তো কাচ্চি বিরিয়ানিটাও খেলাম। তো যাই হোক, আমার না ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, গলার মধ্যে খুসখুস করছে। যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমার বেবি তো সবসময় তার মানে ক্যামেরা দেখলে ও একটা এক্সপ্রেশান দিতেই থাকে, নাচতেই থাকে, এরকম অবস্থা। তো যাই হোক, আমাদের দিনটাও তার মানে দিনে সারাদিনে সেরকম কিছুই হয়নি, একদম নর্মাল দিনটাই, নর্মালভাবেই গেছে দিনটা। তো রাত্রে 8:30 9টার সময় আমরা বেরিয়েছি। তো তখন বলছি যে চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি বা একটু খেয়ে ডিনারটা অন্তত করে আসি, নতুবা সারাটা বছর আর এই দিনটা তো মিলেমিশে একাকার হয়ে যাবে, তাই না? কোনো আলাদার কোনো স্পেশালিটি থাকবে না। তো সেই জন্যই সেই 8:30 8:45টার দিকেই বের হওয়া, হঠাৎ করেই যে বাইরে থেকে একটু ডিনার করে আসি জাস্ট, তাতে অন্তত মনের শান্তি যে দিনটায় অন্তত আমরা একটু বাইরে গেছিলাম, তাই না? ছেলে মেয়েদের নিয়ে একটু আমরা চারজনে বাইরে খেয়ে এলাম। আর ছেলেকে বললাম একটু ভিডিও করতে, তো পুরো রেস্টুরেন্টটা ভালো করে একটু ছোটো মানুষ তো যেভাবে হোক ঘুরে ঘুরে একটু ভিডিও করলো, আর আমাদেরও একটু ভিডিও করছে। তো ওখানে খাওয়া দাওয়া শেষ করে কমপ্লিট করে আমরা চলে এলাম আবার একটা কেকের দোকানে। ছোটোখাটো একটা কেক নিয়েছিলাম, কিন্তু কেকটা না দারুণ টেস্টি ছিল, দারুণ ছিল। তো এই যে ছেলে মেয়ে পছন্দ করলো, তো কেকটা নিয়ে নিলাম। আর আমাদের বিবাহবার্ষিকী সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, তাই না? আর
আমরা এই যে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি, তারপরে বাড়িতে খেতে গেছিলাম, বাড়িতে চলে এসেছি। আর এখন আমাদের পরবর্তী পর্বগুলো হবে। আর এই যে হচ্ছে ক্যামেরাম্যান রেডি ভিডিও করে দেওয়ার জন্য।
ভিডিও না ফটো চলছে এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আপনার ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগবে একটা জিনিস। এই যে আমার গিফট, এটা হচ্ছে আমার ম্যারেজ ডে গিফট, কিন্তু বরের গিফট এবার কেনা হয়নি, ডিও থাকলো। তো গিফটগুলো কি সেগুলো দেখাবো।
তো এই যে হচ্ছে আমার বিবাহবার্ষিকীতে আমার বরের দেওয়া মোস্ট এক্সক্লুসিভ গিফট দুটো, তা ভীষণ ভীষণ মূল্যবান গিফট দুটো আমার কাছে। তো এক্সক্লুসিভ কেন বলছে আপনাদের মনে হতেই পারে এটা এক্সক্লুসিভ বলার কি আছে, কিন্তু আমার কাছে এটা খুব মূল্যবান, খুবই মূল্যবান। এমনিতে গিফট সবসময় মূল্যবান হয়, তাই না? সেটা যেরকমই হোক না কেন, গিফট যার কাছ থেকে হোক না কেন, আর যদি সেই গিফটগুলো হয় বরের কাছ থেকে, অবশ্যই সেগুলোর মূল্য আরও বেশি বেড়ে যায়, তাই না? আর আমার বর না, তো আগে আপনাদের আমি আংটিগুলো দেখাই, যে আমার দুটো আংটির এই যে আমি ডিজাইন দেখাচ্ছি। তো কি বলছিলাম যে ও কখনো না সেইভাবে আমার জন্মদিন বা ম্যারেজ ডেগুলো ও কখনো এই দিনগুলো না মনে থাকে না, বা স্পেশালভাবে ও আমাকে না জানে যে গিফট করবে বা দিনগুলো স্পেশাল করবে, এটা না ওর মধ্যে নেই, তার মানে ওর মধ্যে আগাগোড়াই নেই। সে এটা নিয়ে এখন আর আমার কোনো আফসোস হয় না। আগে একটু রাগ অভিমান হতো, কিন্তু আমি ওকে সব কিছুতেই তার মানে কিছু না কিছু গিফট করার চেষ্টা করি, সে বিবাহবার্ষিকী হোক বা ও জন্মদিন হোক, আমি চেষ্টা করি কিছু না কিছু কেনা। কিন্তু এই প্রথমবারই শুধু কিছু কিনিনি। তো এই যে আংটিটা আংটি দুটো আমরা কিনেছি 2-3 দিন আগেই কিনেছি, আর দোকান থেকে শুধু পরে দেখেছিলাম যে হাতে হচ্ছে কিনা, তো সে আমি আর পরিনি, ভেবেছিলাম যে একবারে ওই সেই দিনেই ওকে দিয়েই পরাবো। তো এই যে আমি ওকে বললাম যে আংটি পরিয়ে দিতে, একটা আমাকে পরিয়ে দিয়েছে আর একটা মেয়েকে পরিয়ে দিয়েছে। তো আমি আবার আংটি হাতে নিয়ে একটু ঢং ঢং করলাম, তাই না? মেয়েরা তো এই ঢং করবে, ছেলেরা তো আর ঢং করবে না, তাই না? তো এই যে এখন কিন্তু চলছে আমাদের সিঁদুর দান পর্ব, তার মানে আমি কিছুই বাদ রাখিনি, এক এক করে সব পর্বগুলোই হচ্ছে, শুধু মালা বদলটা হয়নি। তো যাই হোক, এই যে আমাকে সিঁদুর পরিয়ে দিল, দেখেন অবস্থা।
দেখছি কতটা লাগিয়েছে।
তোমার তো ওইরকম চুল হয়নি মা, তারপর এরকম চুল হলে ফাঁকা হবে মাঝখানে, তারপরে লাগাতে হবে।
ও বাবা,
তোমার এটা তো কে লাগাবে? তোমার জামাই লাগাবে, বুঝছো মা?
কেমন লাগছে আপনারা বলবেন অবশ্যই।
আমি লাগালে হয় না তো, জামাইরে লাগাতে, বুঝছো?
তো এখন আমরা কেক কাটবো, চলুন তো কেক কাটি। কেক কাটিং পর্বই শেষ, তো চলুন।
তো এই যে চলে এলাম কেক কাটিং পর্বে।
হ্যাঁ,
আর আমি দেখেছেন ছেলেকে বলছি যে ভালো আমাকে দেখা যাচ্ছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা। আর আমি না ভয়েস দিচ্ছি, এখানে পাখিগুলো কিচমিচ করছে, আবার মাঠে খেলছে, ছেলেরা খেলছে, তো প্লিজ সবাই একটু অ্যাভয়েড করবেন। তো এই যে আমাদের কেক কাটিং সর্বশেষ পর্ব চলছে। তো ছেলে হচ্ছে ক্যামেরাম্যান, সেটা তো আগে দেখিয়েছি। আর এই যে কেক খাওয়াচ্ছি, আবার কেক লাগাচ্ছিও। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
নরম আছে।
একদম সফট।
হুম,
কি খাও?
মাকে দিয়ে মারে
শুরু হতে না হতে মুখে লাগানো শুরু হয়ে গেছে।
মারে মাকে
এই যে শুরু হতে না হতে মুখে লাগানো শুরু হয়ে গেছে। হ্যাঁ।
মুখে লাগাতে হয় বাবা,
ক্যারামেল খাই।
দেখে শোনো, গলে যাচ্ছে পুরো।
এত সুন্দর খেতে না বাবা, তুই খেয়ে দেখ, একদম নরম। বল এদিকে এনে তোর এই বড়টা তোর।
এ বাবা,
হুম, আমি দিচ্ছি।
এরপরে ক্যারামেল
কেকটা অনেক টেস্টি, কেন?
হুম
ক্যারামেল গলে গেছে। কফি
কফি না ডাল চকলেট।
কেকের উপরে ছড়িয়ে দিই।
হুম, বিছানা ফেলেছো মা।
তাহলে আমরা কেকটা একটু খাই, তারপর আবার।
বার্ষিকীর ভিডিও আজকের মতন এখানেই কমপ্লিট। আর আপনাদের সাথে কিছু এই যে ফটো শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবেন, আর একটা সুন্দর করে একটা কমেন্টস লিখে দেবেন। তো আপনাদের সাথে আবার আমার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।